শখ করে কোনো কিছু কিনলে সেই জিনিসটা যদি নষ্ট হয়ে যায় কিংবা তার যদি কোনো ক্ষতি হয়, তাহলে মনের মধ্যে অনেক কষ্ট লাগে। কি হয়েছিল সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমার ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, আজকে সকালে আমার মেয়ে যেহেতু এক্সাম হচ্ছে, ওকে নিয়ে স্কুলে গেছিলাম। স্কুল থেকে বের হওয়ার পরে একটা আইসক্রিম কিনলো। তারপরে ও বেশ কিছুদিন ধরে বলতেছিল যে তরমুজ কিনে দেওয়ার জন্য, কিন্তু তরমুজের হিউজ পরিমাণ দাম হওয়াতে আমি কখনোই কিনছিলাম না। তো আজকে ও এত করেই যখন বলছে, চোখের সামনে তরমুজ দেখলাম, সেটা তাও 50 টাকা না 60 টাকা করে কেজি। তো আমি একটা তরমুজ নিয়েছিলাম 100 টাকাতে, ছোট একটা। তো তারপরে হচ্ছে এখানে আমার মোদি কিছু দোকানে বাজার করা দরকার ছিল, কিছু ডিম নিলাম, একটু চিনি নিলাম শরবত খাওয়ার জন্য, আর এই তো কাঁচামরিচ নিলাম। তারপরে হচ্ছে টুকিটাকি যা বাজার করা দরকার ছিল সেগুলো করলাম। তো তারপরে বাসায় আসলাম, আমেনা তো তরমুজ দেখে বারবার বলতেছে, "মাম্মি, আমাকে ওয়াটারমেলন কেটে দাও, কেটে দাও।" তো কাটছি, আমি যখন কাটছি ও তখন গেছে গোসল করতে, শাওয়ার নিতে। তো এসে দেখে যে আমি হচ্ছে কেটে ফেলছি তরমুজটা। তো তারপর হচ্ছে খাইলো। অবশ্য ক্যামেরাতে এতটা ভালো বোঝা যাচ্ছে না, তরমুজটা লাল ছিল আর অনেক মিষ্টি ছিল। তো ফাইনালি আমিও হচ্ছে ভাইরাল মধু, তারপরে হচ্ছে রসগোল্লা খেয়ে নিলাম। যাই হোক, তারপরে হচ্ছে মেয়েটার জন্য কিনছি শখ করে, ও খাইছে খুবই কম। তারপর আমাকে বলতেছিল জুস বানাই দেওয়ার জন্য, কিন্তু আমি না জুস বানাই দিছিলাম না। তো তারপর বাসায় এসে তরমুজ খাওয়াটাও হয়ে গেলে, আমি শাকটা বেছে নিলাম, সে ইফতারির জন্য রান্না করব। এদিকে এই ঝালের কাঁচামরিচের বোটাগুলো সুন্দর করে বেছে রাখলে মরিচগুলো ভালো থাকে ফ্রিজে। তো এরপরে হচ্ছে ও যেহেতু রোজা থাকে না, একটু তাড়াতাড়ি করে রান্না করতে গেছিলাম, 3:30 4টার দিকে ওকে খাওয়াই দিলাম। এখানে আমি হচ্ছে ডিমের ছোট একটা কারি মতো আর হচ্ছে লাল শাক ভাজি, এটাই হচ্ছে আজকে করব। তো এখানে আমার হচ্ছে ডিমটা আমি এইটা একটু বেসন, চাউলের গুঁড়ো আর ময়দা দিয়ে সুন্দর করে ভেজে নিছি, একটু কাটে এভাবে রান্না করলে বেশ মজা লাগে ডিমটা খাইতে। তো এই তো রান্না টান্না আমার প্রায় কমপ্লিট। তারপরে হচ্ছে আমেনা পড়াশোনা করতেছিল, পড়াশোনা করে দিন হচ্ছে এসে ও বারবার বলতেছে, "মাম্মি, আমার খুব ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগছে।" তো তারপর হচ্ছে আমার মোটামুটি রান্না বাড়া কমপ্লিট, ওকে হচ্ছে খাইতে দিলাম। ও এইবার আমাকে বলতেছে ওকে সুন্দর বাটি করে খাওয়ার জন্য। তো তারপরে এই যে দিলাম ওকে একটু সুন্দর করে বাটি করে খাইতে। তো খাইতে দেওয়ার পরে আমাকে বলতেছে, "মাম্মি, তুমি আমাকে অনেক ভালোবাসো না?" আমি বলতেছি, "হ্যাঁ।" দেন আমি গেছি হচ্ছে শাওয়ার নিতে, ও এর মধ্যে কী করছে, টিভি রুমে, ড্রয়িং রুমে চলে গেছে। ড্রয়িং রুমে যেয়ে ওর গাড়ির উপরে প্লেটটা রাখছে, প্লেটটা ধুপ করে পড়ে ভেঙে গেছে। পরে আমার অনেক কষ্ট লাগছে যে আমি শখ করে একটা প্লেট কেনা, সেটা ভেঙে গেছে। মানে শখ করে কোনো জিনিস কিনলে সেটা যদি নষ্ট হয়ে যায় অনেক কষ্ট লাগে। তো এই ছিল আমার আজকের মতো ব্লগ। ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share করে দিবেন, আর অবশ্যই ফলো দিয়ে রাখবেন আমার ফেসবুক পেজে, আর সাথে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লিঙ্ক এখানেই দেওয়া আছে।